আপনি কি কখনো ভেবেছেন এক্সেলে VLOOKUP দিয়ে ডেটা খুঁজে পাওয়ার পর সেটাকে SUMIF দিয়ে যোগ করা যায়? যদি না জেনে থাকেন তাহলে আজকের ভিডিওতে আমরা জানব কেন VLOOKUP plus SUMIF একসাথে ব্যবহার করা দরকার এবং এর সুবিধা কি। তা ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। ইতিপূর্বে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন মূল ভিডিওটা শুরু করি। ধরুন আপনার কাছে বড় একটি প্রোডাকশন শিট আছে, সেখানে একই কাস্টমার একাধিকবার প্রোডাকশন বিভিন্ন সময় বিভিন্ন রকম করে ভাবে প্রোডাকশন দিতে পারে। কোম্পানির নাম সেম থাকবে, যা শুধু প্রোডাকশন নাম সেম থাকবে, যা শুধু কি হবে প্রোডাকশন ডেটটা ভিন্ন হবে। তার মানে একজন কাস্টমারের চাহিদা অনুযায়ী, সাপোজ ধরুন নিট এশিয়া, এখানে নিট এশিয়া দেওয়া আছে, তার আইডি নাম্বার হচ্ছে পঁচিশশো ছয় নাকি পঁচিশশো পাঁচ, ঠিক আছে। তা ও প্রতি মাসের তিন তারিখে বা যে কোনো সময় কাজ দিতে পারে। এখানে মনে করেন জানুয়ারিতে ডিসেম্বর পর্যন্ত প্রোডাকশনটা দিল, কীভাবে দিল, এই প্রোডাকশনটা আমরা কি করলাম নির্ণয় করব। যদি আপনি শুধু VLOOKUP দিয়ে ব্যবহার করেন তাহলে এটা শুধু প্রথমে মিলে যাওয়া রাশি, অর্থাৎ শুধুমাত্র কি হবে প্রথমে যে রাশিটা পাবে সেই রাশিটা যোগ করবে, পরবর্তী যে রাশিটা আছে এগুলো রাশি যোগ করবে না। ফলাফল হিসাবে এক্স্যাক্টলি রেজাল্ট পাওয়া সম্ভব না। এক্ষেত্রে কি করতে হবে, এক্ষেত্রে যদি আমরা VLOOKUP ব্যবহার করি, কি VLOOKUP সঙ্গে যদি আমরা SUMIF ব্যবহার করি তাহলে আমাদের এক্স্যাক্টলি রেজাল্টটা পাওয়া সম্ভব। এটাই আমরা দেখব যে কিভাবে রিপোর্টটা তৈরি করা যায়। এই সমস্যাটা সমাধান করার জন্য এক্ষেত্রে SUMIF কাজে আসে। আপনি যদি SUMIF সাথে VLOOKUP ব্যবহার করেন তাহলে নির্দিষ্ট কাস্টমার বা প্রোডাকশন এর সবগুলো ডেটা যোগ করতে পারবেন, শুধু একটি নয় পুরো ট্রানজেকশন। অর্থাৎ আমাদের এখানে আমি স্যাম্পল হিসেবে দেখেছি এতটুকু ডাটা আছে, এখানে আমি সেক্ষেত্রে যদি চেক করেন তাহলে অনেক বড় ডাটাকেও আপনি প্রেজেন্ট করতে পারবেন, এদের কোনো সন্দেহ নেই। তাহলে চলুন মূল ভিডিওটা আগে মূল ভিডিওটা ভিডিওটাকে দেখি। আচ্ছা, তাহলে আমরা কিভাবে ব্যবহার করব ফর্মুলাটা, আমরা কিভাবে ব্যবহার করব? তাহলে ফর্মুলাটার দিকে একটু ফোকাস করি। প্রথমে আমাদের কি করতে, প্রথমে আমাদেরকে সাম ইফকে কল করতে হবে। ইফ করবে রেঞ্জ, আমাদের রেঞ্জ কি, এই যে এখানে যে নিট এশিয়া আছে, এই নিট এশিয়ার রেঞ্জ অর্থাৎ আইডি কতটুকু জায়গা ধরে আছে। সাপোজ মনে করেন এই আইডি পর্যন্ত আছে। এখানে আমরা কি করলাম, একটা পুরো রেঞ্জটা নিলাম, কাস্টমার আইডিটা। এরপরে ক্যাটেরিয়া, এই ক্যাটেরিয়া ক্যাটেরিয়ার জায়গাতে আমরা কি ব্যবহার করবো, Vlookup ব্যবহার করব। Vlookup lookup lookup value আমরা জানি সাধারণত হচ্ছে আমাদের কোম্পানির নামটা থাকে, তাহলে কোম্পানির নামটা দিলাম। এরপরে আছে টেবিল, টেবিলটা আমরা সাথে এখানে আলাদাভাবে লিখছি, ইউনিক যেগুলো সেগুলো আমরা লিখছি দিলাম। এরপরে কলাম ইন্ডেক্স নাম্বার হিসেবে কি চাই, আমাদের কন্ট্যাক্ট কলাম ইন্ডেক্স নাম্বার হিসেবে কি কাস্টমার আইডি ধরে আমরা মানটা নির্ণয় করবো। তাহলে হচ্ছে এক দুই, তাহলে দুই। এরপরে হচ্ছে এক্সাক্ট বাংলা হিসাবে কি দেবো, ফলস দেবো, ব্র্যাকেট ক্লোজ। এখন আমাদের কি সামের কাজটা করতে হবে। তাহলে হচ্ছে কি সাম রেঞ্জ, আমরা কি যোগ করবো, প্রোডাকশনটা যোগ করবো। এখন যদি আমরা ব্র্যাকেট ক্লোজ করে এন্টার দিই, তাহলে দেখো আমাদের প্রোডাকশনটা চলে আসছে। আচ্ছা, এটা আমরা একটু উপরে নেই, প্রুভ করি যে আসলে সত্যি কি আমাদের প্রোডাকশন আসছে। তাহলে আমরা কি করি, এখানে আমরা দুইটা কাজ করতে পারি, ফিল্টার সারি ফিল্টার দিয়ে শুধু নিচে এসে ধরতে পারি, তাহলে এগুলো যোগ করে চলে আসছে, মানটা সেম হয়ে যাচ্ছে। আবার যদি আপনি এখানে মানটা চেঞ্জ করেন, সাপোজ মনে করেন এখন ডার্ট দিবেন, তাহলে ডার্টের মানটা চলে আসে। আবার এখানে প্রুভ করেন যে পঞ্চান্ন সাতানব্বই বাইশ, তাহলে হবে পঞ্চান্ন সাতানব্বই বাইশ। আচ্ছা, এর সুবিধা কি? এক নম্বর আছে Vlookup প্লাস SUMIF ব্যবহারের মূল সুবিধাগুলো হলো ডুপ্লিকেট ডেটা থেকে সঠিকভাবে মান পাওয়া যায়। যেমন কি হয়েছে, নিট এসে এখানে আছে, এখানে আছে, সব জায়গায় ডুপ্লিকেট থাকতে পারে, এবং রিপোর্ট অটোমেশন আসে, সময় বাঁচে এবং ভুল কম হয়, ডেটা অ্যানালিসিস অনেক বেশি কার্যকর। এখন এর ব্যবহারের ক্ষেত্রগুলো কি কি কাজে ব্যবহার করতে পারে এই Vlookup প্লাস if ব্যবহার করে, SUMIF ব্যবহার করে, অনেক এর ব্যবহার করে শেষ করা যাবে না। তারপর কয়েকটা বলতে পারে, সেলস রিপোর্ট, স্টক বা ইনভেন্টরি ম্যানেজমেন্ট সিস্টেমে ব্যবহার হতে পারে, এমপ্লয়ি পেরোল অ্যানালাইসিসে এবং প্রোডাকশন প্ল্যানিংয়ে। যেমন আমরা প্রোডাকশন প্ল্যানিং ব্যবহার করতেছি।
তাহলে আজকে আমরা শিখলাম কেন VLOOKUP এর সাথে SUMIF ব্যবহার করা দরকার। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আপনি যদি জানতে চান আপনার কোন বিষয় নিয়ে ভিডিও টিউটোরিয়াল করব, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।